কোথায় বসে ইন্ট্রো দিলাম, কি বানিয়েছি, এগুলো কি কি খাবো এখন গ্লাসে করে, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে।
What's everyone, it's Maruf. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমেরিকার প্রথম ম্যাচ এটা। প্রথম ম্যাচে ছিল আর্জেন্টিনা ভার্সেস কানাডা। তো এখানে আর্জেন্টিনা জিতে গিয়েছে, আর আমি হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টার। আপনি কোন সাপোর্টার কমেন্টে জানিয়ে দিবেন।
এরপর আমি পড়তে বসলাম, এটাও পারি, এটাও পারি, এটাও পারি, এটাও পারি, শুধু পরীক্ষা ফেল করি। আজকে অনেক গরম পড়েছে, তাই ভাবলাম যে কেন আজকে লেবু শরবত বানাই। তো চলুন আজকে লেবু শরবত বানানো যাক। আমি গ্লাসের জন্য ছোট্ট করে একটা মডিফাইয়ের জন্য একটা লেবুর টুকরো নিলাম। তো তারপর আমি লেবুগুলো কাটা হয়ে গেলে আমি ওগুলো পানির মধ্যে ঢেলে দিলাম আর ওগুলো রসাগুলো ভালোভাবে চিবিয়ে নিলাম। যদিও আমাদের বাসায় আস লেবুর রস বার করার মেশিন আছে, তারপর আমি বার করে নিই, কারণ মনে ছিল না তখন, তাই হাত দিয়ে আঙ্গুল দিয়ে কষ্ট করে এগুলো রসগুলো বের করছি। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এরপর আমি গ্লাসের মধ্যে শরবতগুলো ঢেলে নিলাম। আর এই যে দেখো আমি লেবুর টুকরো দিয়ে এইভাবে মডিফাই করি, আমি এটা শিখেছি ইউটিউব থেকে দেখে। আমি তেমন কোনো এসব পারি না, এইসবের মধ্যে আমি নেই, আমি এগুলো পারি না। একদিন ভিডিও দেখেছিলাম, তারপর ভাবলাম যে এভাবে কেননা করা যাক, তারপর আমি এভাবেই শরবত বানালে আমি এভাবেই ডেকোরেশন করি। ফার্স্টে আমি এখন শরবতটা ট্রাই করবো, দেখলাম যে কেমন হয়েছে। তো শরবতটা খাওয়ার পরে একদম সব ঠান্ডা হয়ে গেছে, আর মানে এমন ভালো লাগছিলো যে গরমের মধ্যে ঠান্ডা খেয়েছি, অনেক ভালো লাগছিলো। আর যে দেখো আমাদের এখানে রাউটার, কলিং বেল একদম সব এখানে এখানে পুরো জঙ্গলের মতো হয়ে গিয়েছে, because এখানে অনেক তার তুর পড়ে আছে, এগুলোকে ঠিক করতে হবে। তো সেই ছিল আজকের মিনি ব্লগ। যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর এরকমই ব্লগ পাওয়ার জন্য আমার এই পেজটি ফলো করে দিবেন। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন বা কী করছেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসেন। তো আমার ইউটিউব চ্যানেলের নামও কিন্তু ফোকাস অন মারুফ এবং টিকটক আইডির নামও কিন্তু ফোকাস অন মারুফ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।